এই দেখুন কত সুন্দর ঢ্যাঁড়স, দুদিন ছাড়া ছাড়াই আমার ঢ্যাঁড়স হচ্ছে। আর আপনাদের বাগানেও কিন্তু এইভাবে করবেন। এই দেখুন কত সুন্দর সুন্দর ঢ্যাঁড়স হয়েছে, দেখুন দেখুন, এই দেখুন ছোট ছোট এসছে, এই যে প্রচুর প্রচুর এসছে। এই যে এই যে প্রত্যেকটা গাছে দেখুন ঢ্যাঁড়স এসছে। যাই হোক বন্ধুরা, আমি ঢ্যাঁড়সটা হারভেস্টিং করছি, আপনারা আমার সঙ্গে থাকুন, হ্যাঁ দেখতে থাকুন। এই দেখুন <laughs> কত সুন্দর, এই দেখুন একদম মাঠে যেরকম কৃষকরা চাষ করে না, ঠিক মনে হচ্ছে আমারও বাগানে ওরকম চাষ করেছি। আর এত পরিমাণে ঢ্যাঁড়স হচ্ছে। এই দেখুন সম্পূর্ণ অর্গানিক ভাবে, জৈবভাবে আমার এই চাষটা। আর দেখুন কত সুন্দর সুন্দর চেহারাও হয়েছে। এই দেখুন, এইদিকে এখানে এখানে খুব সুন্দর, এই যে এই দেখুন, এই দেখুন এত সুন্দর। দেখুন কিছুই লাগে না বন্ধুরা, কিছুই লাগে না। শুধু আপনার আশেপাশে দেখবেন মাটি তো থাকেই, মাটি আর গোবর সার সমান সমান করে একটু খোল দিয়ে, সামান্য এক মুঠো খোল দিয়ে আপনারা ঠিক আমার মতো এরকম সুন্দর সবজি আপনারা বাড়িতেই করতে পারবেন। আর এই এই সবজির টেস্টই আলাদা। বাজারে যে দেখবেন অত টেস্ট হয় না, যেহেতু রাসায়নিক সার দিয়ে সবজিগুলো করা হয়। আর আমি সম্পূর্ণ অর্গ্যানিকভাবে যেহেতু করছি বন্ধুরা, আমার এই সবজির টেস্টই আলাদা হবে। এমনকি এমনকি আমার গাছের যে বরবটিগুলো আমি আপনাদেরকে দেখিয়েছিলাম হারভেস্টিং করে রান্না করেছি, পুরো মিষ্টি লাগছে খেতে। আর এইগুলোও অসাধারণ লাগবে খেতে, টেস্ট হবে প্রচুর। আর বন্ধুরা দেখুন, ছিঁড়তে ছিঁড়তে কাটতে কাটতে আমি তো মানে ঘেমেই যাচ্ছি, আর এত রোদ্দুর। আর আমি সকালের দিকেই আমি ভিডিওটা করছি, কিন্তু সূর্যের এত তেজ, এতে পুরো ঘেমে যাচ্ছি। এই নেটের জন্য আমার অসুবিধা হচ্ছে, নেটটা পরে আমি তুলে দেব। যাই হোক, এই দেখুন, দেখাতে পারছি আপনাদের, প্রচুর ফুল এসেছে গাছে। এই দেখুন কত সুন্দর। আমি তো পুরো হাঁপিয়ে যাচ্ছি রোদ্দুরে। যাই হোক, কিন্তু কষ্ট যতই হোক আনন্দ হচ্ছে মনে ভীষণ। এত সুন্দর সবজি আমার বাগান থেকে তুলছি, এর একটা আনন্দই আলাদা।
পুরো ভিজে যাচ্ছি। আর আমার কি আনন্দ হচ্ছে নিজের বাগান থেকে এরকম তুলতে, কার না ভালো লাগে, ভীষণ ভালো লাগছে। ও আরো আছে এদিকে, বাবা শেষ হচ্ছে না। এবার এখানে এখানে হ্যাঁ দাঁড়া, এখানে আছে অনেক। এখানে এই ঢেঁড়সটা একটু বড় হয়ে গেছে, একটুতেই বড় হয়ে যাচ্ছে, একদিন না কাটলেই মানে ঢেঁড়সগুলো বড় বড় হয়ে যাচ্ছে। আহ আরে বাপরে, এত ঢেঁড়স। বাবা এই পাশ দিয়ে বেরিয়ে যাচ্ছে। এই দেখুন ট্রেটা ভরে যাচ্ছে। বন্ধুরা আপনারা তো দেখেছেনই আমি শীতকালে শীতের সবজি করেছি, গরমে গরমের সবজি করেছি, কিন্তু আমি আইটেমটা বাড়াইনি। আমি যেরকম বরবটি ঢ্যাঁড়স, এই বরবটি ঢ্যাঁড়স এবং এই এটা কি আছে কুমড়ো আর বেগুন, এই সামান্য কিছু আমি সবজি কিন্তু করছি। কিন্তু আমি কিভাবে করছি আপনাদের আমি সেটাই বলছি। আমি খুব সহজভাবে করছি। যেরকম আমি দেখতে পাচ্ছেন এই যে যে ট্রেগুলো আছে, এই ট্রেগুলো আপনার এই অর্ধেক করে আমি হাফ দিয়েছি গোবর সার এবং হাফ দিয়েছি মাটি, আর দিয়েছি এক মুঠো নিমখোল। এই দিয়ে কিন্তু আমি গাছটা বসিয়েছি এবং এইভাবেই কিন্তু আমি সমস্ত বরবটি ঢ্যাঁড়স কুমড়ো আমি যত আমি সবজি গাছ লাগিয়েছি সব কিন্তু ঠিক এই পদ্ধতিতেই আমি লাগিয়েছি। এবং লাগানোর পরে যখনই এক হাত হয়ে যাবে তখনই কিন্তু সেই সময় থেকে আমি খোল জল গাছকে দিয়ে গেছি, খোল জল দিয়েছি। আর সঙ্গে আপনাদের আমি বলেছি যে কিচেন ওয়েস্টের যে জলটা আমি সেই জলটা ব্যবহার করি। করার পরে দেখতে পাচ্ছেন এই যে আমার ঝিঙে ঝুলছে, এই দেখুন কত সুন্দর সতেজ ঝিঙে ঝুলছে আমার বরবটি। এর আগেও কিন্তু আমি হারভেস্টিং করেছি, আপনারা দেখেছেন কত বরবটি হয়েই যাচ্ছে গাছে। আর আপনাদের সঙ্গে আমি সবটাই শেয়ার করব। আর যেটা বলতে চাইছিলাম বন্ধুরা, আপনাদেরকে এইভাবে আপনারা গাছ করবেন এবং আবার পোকামাকড়।